আমি একটু মোটা হওয়ার কারণে ওয়াশরুমে হাই কমর ব্যবহার করতে হয় হাই কমর ব্যবহার করলে অনেক সময় সেই কোমরের পানি শরীরে লেগে যায় এখন কি শুধু পানি দিয়ে শরীরের ওই স্থান পরিষ্কার করলেই শরীর পাক হয়ে যাবে নামাজে হাতের আঙ্গুল ফোটালে কি উজু ভেঙে যায় মেয়েদের উজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় বেখে আলে এদিকে উজু হবে নাকি আবার শুরু থেকে করতে হবে কোনো কারণে সুদের টাকা দিয়ে কিছু জামা কাপড় কিনেছিলাম তবা করেছি এখন ওই জামা কাপড় দিয়ে এবাদত করলে এবাদত কবুল হবে কিনা কি আমল করলে দিনদার বিবি হাল্লা তালা মিলিয়ে দিবেন দয়া করে আমলটির কথা জানাবেন যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শির হবে চাষাত বোনকে বিবাহ করা যাবে কিনা দোকানের রুজির বরকতের জন্য কি সুরা বা কোনো দোয়া লিখে ওয়াল মেটে টাঙিয়ে রাখা যাবে চলুন তাহলে আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি মেহরুবা হক আপনি লিখেছেন নামাজে হাতের আঙ্গুল ফোটালে কি উজু ভেঙে যায় নামাজে যদি হাতের আঙ্গুল ফোটানো হয় তাতে উজু ভাঙবে না সলাতও ভাঙবে না কিন্তু এটা মাকরু হবে এবং সলাদকে ত্রুটিযুক্ত করবে কারণ প্রথমত এমনিতেই আঙ্গুল ফোটানো এটা ভালো কোনো বিষয় নয় যে তাহলে সালাতের মধ্যে যেটা করবেন সেটা আপনার সালাতের যে হুজু আছে সে হুজুর খেলাফ হবে যে পরিমাণ নীরবতার সাথে সালাত সালাদে করা দরকার তার পরিপন্থী হবে তাই সেটি করা উচিত হবে না ফাহিম হাসানফি লিখেছেন শুক্রবার বিকেলে আশীর্বাদ রুধ পাঠ করলে নাকি আশু শুরু গুনা মাফ হয় এই হাদিসটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ বরং এটি খুবই দুর্বল পর্যায়ের হাদিস যার কারণে এ হাদিসকে কীভাবে আপনার বিশুদ্ধ হাদিসের মতো করে মনে করার কোনো কারণ নেই বরং এটি আমল করার মতো ওইরকম মানে তার লেভেল পর্যন্ত ওঠার মতো হাদিস আসলে নয় তাস্তিমা খানম আপনি লিখেছেন রাতে কাপড় খোলা ছাদে নানা থাকলে সে কাপড়ে নামাজ হয় এর কতটুকু সঠিক না এরকম কোনো কথা সঠিক নয় যদি রাতে কাপড় খোলা ছাদে থাকে বা খোলা বারান্দায় থাকে তাতে নামাজ হয়ে যাবে নাপাক লাগলে সে নামাজ হবে না এখানে নাপাক লেগেছে তার কোনো প্রমাণ তো নেই বিধায়ক এ ধরনের কথা বিশ্বাস করে কোনো কারণ নেই এরপর সত্যের প্রতীক আপনি লিখেছেন অন্য গাছের পাতা বা ডাল আমাদের জায়গা পড়লে সেগুলো আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করলে কোনো হবে কি না এ বিষয়ে যার গাছের পাতা তার পক্ষ থেকে মৌন সম্মত সম্মতি যদি থাকে যে সাধারণত এটা নিয়ে তিনি না ঝামেলা করেন না কোনো আবদার থাকে তাহলে সেক্ষেত্রে এটা যায় হবে কোনো অসুবিধা নেই আর যদি মনে হয় না তিনি তার এই জিনিসটাকে নিলে মনক্ষুণ্ণ হন অসন্তুষ্ট হন এবং তিনি রাজি না এমনটি বিভিন্নভাবে বোঝা যায় সেটা স্পষ্ট বলুন কিংবা তার আচরণ দ্বারা তাহলে সেটা নেওয়া উচিত হবে না যদি জিনিসটি তার যদি আপনার জায়গায় পড়েছে তারপরে জিনিসটা তার অত্যা আপনি আবার করবেন না এমনি আমির হোসেন আপনি রেখেছেন নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন নামাজের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না কিন্তু নামাজ দায়ালে শুরু হয়ে যায় এটা কোনো দুষ্টজন উপদ্রব কিনা ব্ল্যাক ম্যাজিকের কারণে কিনা সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাখিদের হয়ে ট্রিটমেন্ট করা উচিত বিশেষ করে কোনো নাকি তেলা পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত কিন্তু সালাতের মধ্যে আপনাকে উজু ধরে রাখতেই হবে কারণ উজু আপনার ছুটে গেলে আবার নতুন করে উজু করে আপনাকে সালাতা আদায় করতে হবে সাইদা আক্তার আপনি লিখেছেন মেয়েদের অজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় বেখে এদিকে উজু হবে নাকি আবার শুরু থেকে করতে হবে মেয়েদের মাথার কাপড় পরার কারণে ওজুর কোনো ক্ষতি হবে না এবং অজু অবস্থায় মাথা কাপড় খা থাকাও কোনো জরুরি বা আবশ্যক কোনো বিষয় নয় বরং আমাদের মনে রাখতে হবে যে মেয়েদের ওজু করার সময় যখন তারা মুগ্ধ হতো করবেন তখন তাদের তো চুলের গোড়া পর্যন্ত পর্যন্ত পোছাতে গিয়ে কাপড় ভিজে যেতে পারে তখন মাথার কাপড় খোলাটা অযৌক্তিক নয় বিশেষ যখন কোনো মাহারাম পুরুষ দেখার কোনো আশঙ্কা না থাকবে আর দ্বিতীয়ত যখন তারা মাথা মাঝে করবেন তখন যদিও মাথা কাপড় ফেলানো ছাড়াও হাত ভিতর দিয়েও হতে পারে তারপর অংশে মাথার কাপড় ফেললে খুব ভালোভাবে মাস্তা করা যায় বিধায় মাথার কাপড় ফেললে আহ কোনো ক্ষতি হবে না

আল্লাহ মাফ করুন সুদের টাকা দিয়ে যদি আপনি জামা কাপড় কিনে থাকেন তাহলে আপনার জন্য পরা যায় নয় এবং সেটা আপনি কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন সবের নিয়ত করা ছাড়া এটি আপনার কর্তব্য তানমির আহমেদ তাসিন আপনি লিখেছেন চাচাতো বোনকে বিবাহ করা যাবে কিনা চাষা তো বোন অবশ্যই আপনি তাকে বিয়ে করতে পারেন সেটা আপনার তার সাথে যদি দুধ দুধ বোনের কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ একই মায়ের যদি পান না করে থাকেন তাহলে সেক্ষেত্রে চাচা বোনকে বিয়ে করা যাবে কোনো অসুবিধা নেই কারণ আপনার চাচা বোন আপনার মাহারাম নন নন মাহারাম বিধা তাকে আপনি বিয়ে করতে পারেন আইএস ফরহাদ আপনি লিখেছেন দোকানের রুজির বরকতের জন্য কি সুরা বা কোনো দোয়া লিখে ওয়াল মেটে টাঙ্গিয়ে রাখা যাবে দোকানের রুজি রুটি এবং বরকত লাভের জন্য আপনি আল্লাহ তালার কাছে বরকত লাভের যে আমলগুলো আছে টাকুয়া যদি অবলম্বন করে বান্দা আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের সমস্ত দোয়ারগুলো খুলে দিবেন অতএব বরকত লাভের জন্য যে আমলগুলো কোনো যে বলা আছে সেগুলো আপনি করবেন বিশ্বনা পড়ে শুরু করবেন তারপর পরে প্রতিশ্রুতি থাকবেন ইত্যাদি ইত্যাদি এই কাজগুলো করবেন এছাড়া সুরা টাঙিয়ে দিলে বরকত হবে এমনটি মনে করো কোনো কারণ নেই বরং এভাবে সুরা টাঙিয়ে দেওয়ার বিশেষ কোনো লক্ষ্য বা উদ্দেশ্য থাকে না যেটা কেন টাঙিয়ে সেটা দেখে তো কেউ পড়তেও পারে না অনেক সময় জাস্ট সৌন্দর্যের জন্য অনেক ওলামাই কেরাম অলমেট হিসেবে এভাবে সৌন্দর্যের জন্য টাঙিয়ে রাখাটাকে নিষেধ করেছেন যে এটা কোরআনের অমান এবং অসম্মান কোরআন আসলে আপনার বাসার সৌন্দর্যের জন্য ব্যবহৃত হবে এটি কোরআনের সাথে যায় না এটা অনুকুল আমায়করাম বলেছেন যদিও এর বিপরীত মতো আছে বিধায় বরকত লাভ হবে কারণে সে উদ্দেশ্যে এটি করবেন না বরং আল্লাহর কালাম এটা দেখে আমার মনে হবে আমি তালাত করব ওই আয়টা পড়ব ওখানে শিক্ষাটা নেব সে উদ্দেশ্যে আপনি টাঙিয়ে রাখলেন সেটা হতে পারে মোহাম্মদ শহীদ শহীদুল এখন আপনি লিখেছেন জুমার নামাজ আদায় করতে গেলে আগে যাওয়ার কারণে বসে থাকতে হয় মাঝে মাঝে চোখ লেগে আসে মানে বেশি হয় উঠতে পারি না এর কারণ কি আমার এর কারণে উজু ভেঙে যাবে হালকা জীবনে যদি আসে বসে বসে জীবান কোনো কিছু এর সাথে হেলান দিয়ে না ঘুমান তাহলে সেক্ষেত্রে জীবনে এসে আপনি এদিক সেদিক পড়ে যাচ্ছেন তার কারণে উজু ভাঙবে না এমনি সবুজ আপনি লিখেছেন কি আমল করলে দিনদার বিবি হাল্লা তালা মিলিয়ে দিবেন দয়া করে আমলটির কথা জানাবেন নেককার স্ত্রী পাওয়ার জন্য নিজে নেককার হওয়ার চেষ্টা করবেন নেককার মানুষদের সাথে উঠা বসা করবেন সেরকম চেইন মেনটেন করবেন যারা নেককার তাহলে তাদের মাধ্যমে আপনি নেককার স্ত্রীর সন্ধান পাবেন সেই সাথে সুরেফ রুখান চুয়াত্তর নম্বর আয়াতে যে দোয়া আছে সেদি পাঠ করবেন নিজের জীবন সঙ্গে নিজের একার হয় রব্বানা হাবদার আমিন আজবাহিনা কল্লাদ আয়ুন ও যে আলনা লিফমুত্তা কে ইনা ইমামা বিশেষ করে পড়বেন মোহাম্মদ হানজালাতে লিখেছেন আমার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি অনেকটাই কেটে গেছে ডাক্তার বলেছে পানি না লাগাতে এখন আমার উজুর জন্য করণীয় কি বৃদ্ধাঙ্গুলির ওই জায়গাটা যে ব্যান্ডেজ থাকে বা যেভাবেই হোক পানি লাগানোর অসুবিধা হয় তাহলে আপনি মুখ দেবেন হাত দেবেন আহ যথারীতি ডান পা যে পা সমস্যা আছে যে সমস্যা নেই সে পা ধোবেন যে সমস্যা আছে ওই পাও আঙুলের সমস্যা আছে তাহলে থেকে বাবু উঁচিয়ে আস্তে আস্তে করে আলতো করে পায়ে দিয়ে বাকি পুরো অংশটা আপনি ধোবেন ভালো করে যাতে শুকনো না থাকে আর যে আঙুলটা ধোয়া নিশ্চয় উপর ভিজা হাতকে দিয়ে হালকা আলতো করে মুছে নিলেন বাস তাতেই আপনার উজু হয়ে যাবেন আর তার ইসলাম আপনি লিখেছেন যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শীর্ষ হবে খুব জটিল একটা জায়গা আসলে জিনের আশ্রয় নেওয়াকে বলেছেন এবং আয়না ইত্যাদি ব্যবহার করা এগুলো করে করে দেখা এটাকে অনেক লামাই ক্রেমেনা জায়জ বলেছেন মূলত বিভিন্ন আলামত থেকে আপনার ব্ল্যাক ম্যাজিক বা জিনের উপদ্রব এটি চিহ্নিত করে এরপর অনেক ক্রেমেন আয়াত দোয়া ইত্যাদির মাধ্যমে আজকাল ইত্যাদির মাধ্যমে শেফা বা আরোগ্য লাভের আপনি উদ্যোগ গ্রহণ করবেন সেটি হলো থেকে ইভে বা নতুন বছর বা বিভিন্ন উৎসবে টাকা ক্যালেন্ডার ইত্যাদি বিভিন্ন জিনিস উপহার দেয় এটা গ্রহণ করা কি হালাল হবে যদি হালাল প্রতিষ্ঠান থেকে আপনাকে উপার্ক দেয় সেটা আপনি নিতে পারেন কিন্তু হারাম প্রতিষ্ঠান থেকে দিয়েছে ব্যাংক থেকে দিয়েছে তাদের আহ বেশিরভাগ উপার্জন যদি সুদ থেকেই হয় তাহলে সেক্ষেত্রে গ্রহণ করা যায় না আর যদি সুদের বাইরেও তাদের প্রচুর পরিমাণ উপার্জন আছে আপনার অন্যান্য বিভিন্ন হালাল তারা সার্ভিস দিয়ে ফি দিয়ে নিয়ে থাকেন ইত্যাদি ইত্যাদি নানা উপার্জন আছে সেগুলো যদি পরিমাণ অনেক বেশি থাকে আপনাকে তারা দিয়েছে তাহলে সেটা আপনি নিতে পারেন অ্যাজ এ উপরকন এম ডি শারিফ এ বি থেকে আপনি লিখেছেন আমি একটু মোটা হওয়ার কারণে ওয়াশরুমে হাই কমল ব্যবহার করতে হয় হাই কমর ব্যবহার করলে অনেক সময় সেই কমলের পানি শরীরে লেগে যায় এখন কি শুধু পানি দিয়ে শরীরের ওই স্থান পরিষ্কার করলেই শরীর পাক হয়ে যাবে প্রথম কথা হলো যে হাই কমল ব্যবহারের সময় যদি নিচ থেকে পানি উঠে তাহলে সেক্ষেত্রে নাপাক আছে সেই মিশ্রিত পানি ওঠার কারণে সেটা শরীরে লাগলে অবশ্যই নাপাক হবে সেখানে আপনি স্প্রে দিয়ে যদি ধুয়ে ফেলেন ওই জায়গাটা তাহলে সেক্ষেত্রে আপনার রানে বা যেখানে পানি লাগলো সেই জায়গাটা ধুয়ে ফেললে আপনার পাক হয়ে যাবে কোনো অসুবিধা নেই